বাইরে এত বেশি গরম পড়েছে যে একটা মানুষকে রোদ্রে এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে সে শুকিয়ে শুটকি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। থাকছে টক ডাল।
আজকে তেমন কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে ডালের একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এমনিতেই তো বাইরে প্রচুর পরিমাণে রোদ, তাই একটু টক দিয়ে ডাল রান্না করে খেলে শরীরের ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে। প্রথমে আমি এখানে কিছুটা ডাল কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, এতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। ডালগুলো ভালো করে ধুয়ে আমি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে, লবণ দিয়ে, হলুদের গুঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। অন্যদিকে এখানে কিছুটা পরিমাণের শুকনো আম আমি পানিতে একটু ধুয়ে ভালো করে ধুয়ে নেব। আপনার আপনারা চাইলে গাছের যে আমটা পাওয়া যায় ওটাও ইউজ করতে পারেন। আমার কাছে শুকনো আম আছে, এই জন্য আমি শুকনো আমটাও ইউজ করলাম। ডালটা টক টক হয়েছিল, মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই অপেক্ষা করবেন ডালটা একদম ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত। এখানে কিন্তু আমি দুইটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। ডালটা ফোটার আগে যদি আপনারা আমটা দিয়ে দেন তাহলে কিন্তু ডালটা আর ফুটবে না। আর ডালটা একদম চেষ্টা করবেন সবসময় ডাল রান্নার ডালটা যেন ভালোভাবে ফুটে যায়। ফুটে গেলে তখন ডালটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখন একটা ঘুটনির সাহায্যে আমি এটাকে ভালো করে একটু ফুটানোটা দিয়ে দিলাম। একদম মিহিভাবে এটা করে নেব, তাহলে খেতে মাশাআল্লাহ টেস্ট, ডালের টেস্টটা অনেক অনেক বেশি ভালো হয়। ডালটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এখানে ডালের ফোড়নটা রেডি করে নেব, খুবই সামান্য উপকরণ দিয়ে। কড়াইয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে শুকনো মরিচ এবং পাঁচফোড়নটা দিয়ে দেব। আপনারা চাইলে পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন অবশ্যই তারা এটা দেবেন। হালকা একটু নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। হালকা একটু ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে হালকা আর একটু নেড়ে চেড়ে এগুলোকে ব্রাউন করে নেব। ডালের কিন্তু স্বাদটা তিন গুণ বেড়ে যাবে এই ফোড়নটার জন্য।
আমার এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ডালে অ্যাড করে দেব। এই গরমে যত সিম্পল খাবার খাওয়া যায় তত স্বাস্থ্যের জন্য ভালো। যতটুকু সিম্পলভাবে কাজ গুছিয়ে নেওয়া যাবে ততই আমরা গরমের হাত থেকে একটু স্বস্তি পাবো। সিম্পল খাবারগুলো অবশ্যই একটু স্বাস্থ্যসম্মত তৈরি করে নেওয়ার চেষ্টা করাই স্বাস্থ্যের জন্য ভালো। আজকে খুবই সিম্পল একটা ডালের রেসিপি নিয়ে হাজির হলাম। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমি এটাও জানি যে আপনারা সবাই বাসায় ডাল রান্না করতে পারেন। এই গরমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে টক দিয়ে ডাল এই গরমের জন্য খুবই উপকারী। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।